পশ্চিমবঙ্গে বিভিন্ন টেট হয়েছে, সেটা টেট দু হাজার বারো, টেট দু হাজার চোদ্দো, টেট দু হাজার সতেরো, টেট দু হাজার বাইশ, টেট দু হাজার তেইশ এবং ভবিষ্যতেও হবে। তো টেট হওয়ার পর যারা পাস করবেন তাদের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট হচ্ছে টেট পাস Certificate. এবং সেই টেট পাস Certificate আগে কিন্তু দেওয়া হতো না বা চল ছিল না, যদিও দেওয়া উচিত ছিল কিন্তু দেওয়া হতো না। সেটা শুরু হয়েছে বিভিন্ন মামলার কারণে, ক্যান্ডিডেটরা চেয়েছে, আরটিআই করে চেয়েছে বা অ্যাকচুয়ালি সার্টিফিকেটের জন্য মামলা হয়েছে সেটা আলাদা করে। তারপরে কিন্তু পর্ষদ এগুলো দেওয়ার ব্যবস্থা করেছিল বা পরীক্ষার পরেই এটা ব্যবস্থা করে দেয় অনলাইনে ডাউনলোড করার জন্য। সেটা সময় অনেকে করেননি বা আমাদেরকে ফলো করেননি, সেই জন্য হয়তো জানতে পারেননি। এবং সেক্ষেত্রে কিছু কিছু টেট এমন আছে, সেটা উদাহরণ দিলে দু হাজার বারো টেট বলা চলে, সেখানে কিন্তু টেট সার্টিফিকেট কোনোদিন দেওয়াই হয়নি। যদিও পরীক্ষাটা হয়েছিল একশো নম্বরের, সেটা তখনকার যেটা একশো নম্বরে ছিল, পরবর্তী ক্ষেত্রে সেটা দেড়শো নম্বরে হয়। তো সে ব্যাপারে আমরা আসছি না। কিন্তু দু হাজার বারো টেট পাসের সার্টিফিকেট নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট সামনে এসেছে। West Bengal Board of Primary Education বা প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে, সেটা আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। অনেকেই বিভিন্ন ভিডিওতে কমেন্ট করেন দু হাজার বারো সালের টেট সার্টিফিকেট কখন দেওয়া হবে, কী হবে। দু হাজার চোদ্দো নিয়ে আমরা আগেও বলেছি খবর, নভেম্বরের ফার্স্ট উইকের সম্ভাবনা আছে। তো এবার শুরু করা যাক। যারা নতুন দেখছেন বা কোনো কারণে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্ট্যান্ট যে আপডেটগুলো মিস করবেন না। যারা সোশ্যাল মিডিয়া থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। অ্যাকচুয়ালি যারা ইন সার্ভিস টিচার দু হাজার বারো টেট পাস করে প্রাথমিক শিক্ষকতার কাজে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে একটা চিন্তার বিষয় দাঁড়িয়েছে। কারণ গত ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার পঁচিশে মহামান্য সুপ্রিম কোর্টের জাজমেন্ট পাস, সেখানে নির্দিষ্ট সময়ের আগে যারা জয়েন করেছেন, কর্মরত অবস্থায় আছেন অ্যাকচুয়ালি, তাদের ক্ষেত্রে টেট পাস বাধ্যতামূলক, অর্থাৎ আরটি অ্যাক্ট প্রণয়নের আগে বলতে পারেন। তো যদিও দু হাজার বারো এরা ওটার মধ্যে পড়ছে না হয়তো, কিন্তু তাদের সার্টিফিকেট নেই এবং টেট পাস করার একটা গুরুত্বপূর্ণ নথি সার্টিফিকেট আপনারা আগেই জানেন, যেটা বলেছি। তাহলে তারা চাইছেন সার্টিফিকেট কীভাবে পাবো তার ব্যবস্থা, সেই জন্য তারা পর্ষদে ফোন করছেন, পর্ষদের যে নম্বর দেওয়া আছে সেখানে ফোন করছেন বা তারা সেখানে দেখা করছেন দলে দলে গিয়ে। তো এই অবস্থায় পর্ষদ থেকে কিছু প্রতিক্রিয়া পাওয়া গেছে বা এদের জন্য পর্ষদ থেকে কিছু বলা হয়েছে। তো দু হাজার বারো সালে যে টেট হয়েছিল সেখানে প্রায় বারো লক্ষ চাকরি প্রার্থী সেখানে টেটটাতে বসেছিলেন বা পরীক্ষা দিয়েছিলেন প্রায়।
দু হাজার বারো সালে নিয়োগ হওয়া প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের টেট সার্টিফিকেট দেওয়া হয়নি। তখন অবশ্য সার্টিফিকেট দেওয়ার নিয়ম ছিল না, মেরিট লিস্টের ভিত্তিতে নিয়োগ হতো, অর্থাৎ মেধা তালিকা ভিত্তিতে। এবং এদিকে মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশে বলা হয় যে সব প্রাথমিক শিক্ষকদের টেট দিতে হবে, সব বলতে নির্দিষ্ট সময়ের আগে, যেটা যেটা একটু আগে আমরা বললাম। তো দু হাজার বারো সালে যারা টেট দিয়ে শিক্ষকতা করছেন তাদের সার্টিফিকেট না থাকায় মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশ নিয়ে দুশ্চিন্তার মধ্যে তারা পড়ছেন। কারণ অন্যান্য টেটের সার্টিফিকেট আছে, কেউ কেউ হয়তো সময় তোলেননি বা তারা খেয়াল করেননি, সেটা আলাদা ব্যাপার, কিন্তু অন্যান্য টেটের সার্টিফিকেট আছে। টেট দু হাজার বারো নিয়ে কিন্তু কোনো সার্টিফিকেট ইস্যুই হয়নি কোনো দিন, কারণ এই ব্যাপারটা তখন অতটা গুরুত্বপূর্ণ মনে করছিল না হয়তো পর্ষদ, বা কিছু ব্যাপার ছিল। যদিও দু হাজার বারো টেট একশো নম্বরে ছিল এবং এই টেট সার্টিফিকেট না থাকায় তারা কিন্তু দুশ্চিন্তার মধ্যে পড়ে গেছেন। তাদের পাছে টেট দিতে হয় এবং কাদের টেট দিতে হবে কাদের দিতে হবে না সেটা তো ওয়েস্ট বেঙ্গলের নোটিফিকেশনের পর ক্লিয়ার হবে, সেটা নিয়ে আমরা এখন মন্তব্য করব না। যদি আপনারা চান ডেডিকেটেড ভিডিও নিয়ে আসতে এটা নিয়ে যে টেট কাদের দিতে হবে কাদের দিতে হবে না, সেটা কমেন্ট করুন, আমরা নিয়ে আসবো, চেষ্টা করবো সম্ভাব্য যে দিকগুলো সেগুলো তুলে ধরবো। তো এইসব শিক্ষকদের দুশ্চিন্তা কাটাতে যথাযথ ব্যবস্থা নিতে চলেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। দু হাজার বারো সালে যারা টেট দিয়েছেন তাদের সার্টিফিকেট দেওয়ার কথা ভাবছে পর্ষদ। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, প্রাথমিকের টেট পাস সার্টিফিকেট দেওয়ার বিষয়টি পরে সিদ্ধান্ত নেওয়া হয়, কারণ এক্ষেত্রে দু হাজার পনেরো সালের পরে এই ব্যাপারটা হয়, অর্থাৎ দু হাজার চোদ্দো টেট থেকে কিন্তু শুরু হয় ব্যাপারটা, যদিও সার্টিফিকেট পরবর্তী ক্ষেত্রে দেওয়া হয়েছিল। টেট পাস করলেই যে সকলের চাকরি হয়ে যাবে এমনটা নয়, পাসের মেয়াদ তিন বছর থাকার জন্য টেট সার্টিফিকেট দেওয়া শুরু হয়, মানে এক্ষেত্রে লাইফ টাইম যে ভ্যালিডিটি সেটা কিন্তু আগে থাকেনি। মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশের পরেই কর্মরত শিক্ষকদের মধ্যে এক ধরনের দুশ্চিন্তা শুরু হয় এবং বিষয়টি পর্ষদের কানেও যায়। এই নিয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি মাননীয় গৌতম পালবাবু তিনি কি বলেছেন, শিক্ষকরা বিপদে পড়ুক এমন চায় না পর্ষদ, সার্টিফিকেট আমরা দেব ঠিকই, কিন্তু তার আগে সেই সময়ের নিয়মকানুন কী ছিল, কেন সে সময় সার্টিফিকেট দেওয়া হয়নি, আইনজ্ঞদের সঙ্গে পরামর্শ করব, এগুলি সবটা ভালো করে দেখে নিয়ে সিদ্ধান্ত নেব। অর্থাৎ একটা এখানে একটা প্রশ্নচিহ্ন রয়ে যাচ্ছে, সেই সময় কি নিয়ম ছিল সেটা কিন্তু খতিয়ে দেখতে চান এক্ষেত্রে পর্ষদের পক্ষ থেকে অ্যাকচুয়ালি। তো আইনজ্ঞদের পরামর্শ নেওয়া হচ্ছে, কারণ এক্ষেত্রে একশো পঞ্চাশ নম্বরে যদি টেট থাকতো তাহলে বিষয়টা অতটা জটিল হতো না, একশো নম্বরে যেহেতু টেট হয়েছে সেই জন্য ব্যাপারটা নিয়ম কানুনগুলো একটু ঘেঁটে দেখতে চাইছেন তারা। পর্ষদের এক আধিকারিক জানান, সার্টিফিকেট পাওয়া নিয়ে কর্মরত শিক্ষকদের কাছ থেকে একাধিক ফোন আসছে, তাদের উদ্বিগ্ন হওয়ার যথেষ্ট কারণ রয়েছে।
সেই সময় কী পদ্ধতিতে পরীক্ষা নেওয়া হয়েছিল, নিয়োগের নিয়ম কী ছিল, সেগুলি দেখে ব্যবস্থা নেওয়া হবে। এই প্রসঙ্গে আপনারা জানেন, সেক্ষেত্রে দেশে শিক্ষার অধিকার আইন কার্যকর হওয়ার পর প্রাথমিকের টেট বাধ্যতামূলক হয়েছে। সরকার পোষিত এবং সাহায্যপ্রাপ্ত প্রাথমিক স্কুলের শিক্ষক নিয়োগের জন্য প্রথম টেট নেওয়া হয় এবং তারপর টেটে পাস করলে তারপর পরবর্তী যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বা এক্ষেত্রে এখন বর্তমান সময় যদি বলা হয় trained candidate, eligible trained candidate এবং টেট পাস ক্যান্ডিডেট এবং নির্ধারিত কিছু ক্রাইটেরিয়া মেনটেন করলে তবে যার নিয়োগ প্রক্রিয়াতে অংশগ্রহণ করতে পারে। টেট পাস মানে কিন্তু চাকরি নয়। এবং সেই সময়ে বারো লক্ষ চাকরি প্রার্থী প্রায় আবেদন করেছিলেন টেটে এবং তাদের মধ্যে যারা পাস করেছিলেন, তারপর যারা যারা পাস করেছিলেন তারা তো সবাই হয়তো চাকরি পাননি, যারা চাকরি পেয়েছেন তাদের ক্ষেত্রে উদ্বিগ্নের একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে এই বর্তমান পরিস্থিতিতে। এই ধরনের পরিস্থিতি না হলে এই টেট পাস সার্টিফিকেট সংক্রান্ত ব্যাপারটাও কিন্তু আলোচনার একটা বিষয় হয়ে উঠতো না বা পর্ষদের কাছে এত ফোনও যেত না। তো পরিস্থিতিটা অন্য, সময়টা অন্য, কিন্তু তখনকার যে নিয়ম সেই অনুসারে হয়েছিল। এখন এক্ষেত্রে আমরা কারোর দোষ দিতে পারি না, যখন যেটা নিয়ম থাকে সেই অনুসারেই কিন্তু হয়। পরবর্তী ক্ষেত্রে কোনো যদি ব্যাপার চেঞ্জ হয় সেটা কিন্তু অনেক ক্ষেত্রে কিছু সুপ্রিম কোর্টের রায়ের ফলে যে ব্যাপারটা ঘটেছে সেই জন্য এখন দেশ জুড়ে পুরো একটা পরিস্থিতি অন্যরকম হয়ে গেছে। তার মধ্যে কিছু স্টেট হয়তো, একটা স্টেট হয়তো শুনলাম যে বছরে তিনবার টেট নেবে ইন সার্ভিস টিচারদের জন্য, দফায় দফায়, মানে তিন দফায় টেট নেবে তাদের কাছে। মানে এত এত ক্যান্ডিডেট আছে, ক্যান্ডিডেট বললে যারা ইন সার্ভিস টিচার আছে তাদের টেট পাস করানোর জন্য সম্ভবত তামিলনাড়ু হতে পারে রাজ্যটা। তো এক্ষেত্রে এই যে ব্যাপার, এটা কিন্তু বিভিন্ন রাজ্যের ক্ষেত্রে মিশ্র একটা প্রতিক্রিয়া আসছে এবং রিভিউ পিটিশনও হয়েছে এটা নিয়ে, শিক্ষক সংগঠন থেকে হোক বা বিভিন্ন রাজ্যের থেকে হোক, সেটা রিভিউ পিটিশন হয়েছে, অনেকগুলো রিভিউ পিটিশন হয়েছে। তো যেটার এখনও ডেট পড়েনি। এখন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকুন। অবশ্যই কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করুন। আপনার কোন সালে টেট পাস করে চাকরি করছেন সেটা কমেন্টে জানাতে ভুলবেন না, বা যারা চাকরি প্রার্থী আছেন কোন সালে টেট বা কোন কোন সালে টেট পাস করে আছেন কমেন্টে অবশ্যই লিখবেন। ভিডিওটি লাইক এবং সবার সাথে শেয়ার করুন। ধন্যবাদ।